আমি আপনাদের মাঝে এখন ডিম ভুনা করে দেখাবো আমার মতো করে, আমি যেভাবে করি দেখুন। তবে দেখুন, এখানে আমি পিস কেটে নিয়েছি, অনেকগুলো কুচি করে মশলা বানিয়ে নিয়েছি। ডিমগুলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে মেখে রেখেছি আগের থেকে। তবে চলুন রেসিপিটি করে দেখাই। এখানে চুলায় আগের থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ডিমগুলো এখন ভেজে নেব লাল লাল করে, মানে বাদামি কালার করে। তবে রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও করলে আপনাদের কাছে আগে পৌঁছায়। এভাবে করে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল বা বাদামি করে ভেজে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দেব। ভাজাটা কীরকম হয়েছে, এখানে আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, গরম মশলা, জিরা এগুলো বেটে আগে থেকে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখন অনেকক্ষণ ধরে মশলাটা কষাবো। যেহেতু আমি পেঁয়াজটা কুচি করে দেব এই জন্য মশলাটা অনেকক্ষণ ধরেই কষাবো, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে মশলাটা একসাথে মিশে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে বা মশলার সাথে মিক্সচার হয়ে যাবে। তবে আপনারা কিভাবে ডিম ভুনা করেন আমি জানি না, আমি এভাবেই ডিম ভুনা করি। পেঁয়াজটা শুধু কুচি করে দেই, তাছাড়া সব কিছুই আমার কাছে এভাবেই ভালো লাগে ডিম ভুনা। এইভাবেই আমি ডিম ভুনা করে খাই। আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে, খুবই সুন্দর কালার হচ্ছে। এখন কিছুক্ষণ পর ডিমটা দিয়ে দেব। তবে আপনাদের একটা কথা বলি ভাই ও বোনেরা, আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, টেনে টেনে দেখবেন না। আমি বেশি বড় ভিডিও করি না। তবে কালকে একটা আমার বড় ভিডিও হয়ে গেছে। আমি আপনাদের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেখি, টেনে টেনে দেখি না বা হাফ দেখি না। এখানে পেঁয়াজ মশলাটা আমার কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। তবে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। ডিম ভুনা করব, জল রাখবো না। পানি দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখে কষিয়ে নেব। কষানোর পরেই হয়ে যাবে ডিম ভুনাটা। দেখুন কত সুন্দর হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কষায় নেওয়ার পরে খুবই সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে ডিমটা আমার ভুনা হয়ে এসেছে। কিছুক্ষণ পর নামিয়ে দেখাবো আপনাদের কীরকম হয়েছে। দেখুন কীরকম হয়েছে, খুবই সুন্দর একটা কালার হয়েছে, তবে টেস্টিও হয়েছিল। এভাবে করে আপনারা বাসায় বানিয়ে খাবেন। আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, অন্য একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।